সুপ্রিয় কামারি ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে সকাল সকাল বেরোইছি আজকে রোগী বাড়িতে। দেখেন আসলে অনেক সকাল, ভোর ছয়টা বাজে। অনেক সুন্দর একটি গ্রামের খুব সুন্দর একটি পরিসরে আপনাদের মাঝে একটি ভিডিও ধারণ করছি আমি। এই মুরব্বিটি দেখেন আসলে সকালে একটা রুটি নিছে আসলে উনি খাওয়ার জন্য। আসলে উনি খুব ছাগল প্রেমী। এর আগেও উনি একবার দুই তিনটি ছাগল পালন করেছিল। আমি এসে চিকিৎসা টিকিৎসা দেওয়ার পরে মোটামুটি উনি এরপর থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? অনে ন চিনো না হারে রে? হ্যাঁ
কেমন আছে?
আসি ভালো আছে। I doctor হইতে ডাক্তার ডাক্তার পশু ডাক্তারও আরেকবার অনসল চিকিৎসা করছিলাম তাই এই বিয়া তো অনেক যে রুটি লইয়ন খাইবার লাই তখন রুটি না খাইরে চল রেখে দন
হ্যাঁ হ্যাঁ আর আর না।
যাইম তো অনেক রুটি না খাইয়ে রে চল রেখে খাবন সকাল সকাল অন্ত কই দেন লাগে
হ্যাঁ হাই।
হাইয়ন অন হাইয়ন অনা হাইয়ন আবার চল রো হাবন কেন
হ্যাঁ তাকে হাইয়া দৌড়াচ্ছে।
ও রুটি অনে আত মই যখন রুটি লইয়ন তখন অনেক যখন দেখাইয়ন চলিবে দৌড়িয়া গিয়ে গই অনরেকিয়া আর গো কুঁড়া হাই ফেলাই চল কেন চার গো হাই ফেলাই উগই বে আছে হওয়া আছে চল আর নাই অনে চলের বেশি দিতে কেন অবশ্যই।
আমার কুড়া হাই ফেলাই দেবে। ও চারিগো হাই ফেলাই কুড়ে আর নাই এবার। হ্যাঁ আর দেখি বেড়াইবে এরা চাই চাই এরা মোবাইল করে কি।
কি করে ইয়া অনেক তাহলে আর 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 ন দেখুন পড়লা
I am বিয়ান দিয়ে দেওয়া।
ও মানে হেলমেট আছে তাহলে অত করি ন হরণ পড়লে কেন। ও তো সকাল ঘুমত তো হত তুইচন ফজর নামাজ পড়ি আর ঘুমত তুড়ি গিয়ং কেন এরপর আর ঘুম নজন এই হইতে চল বাইরে গিয়ং গই অন রুটি হাইয়ন এবার গো হাবন কেন অন আসলে চলের বেশি ভালোবাসা নিয়ে নাই জানে।
দাদা তোমার আগতে তো দূর দূর যাইছে রে।
ও আর আর অন হাতের মধ্যে রুটি লইয়ন এবার দৌড়িয়ে ব্রিজত আগে ও
লালু বলে হয়ে মতো দৌড়িয়ে গিয়ে বানাই বানাই ফেলাই।
বানাই ফেলাইন অনার মতো করে বানাই ফেলাইন চলরে কেন নজাই চলে নজাইবার ইকে নজাইছে হলে চল আর নজাইব কেন
ইচ্ছা না দা চলো না দা না ডাইরেক্ট এক সাইড করে হারিবে হইলে এক সাইড হারিবে।
এক সাইড করে একটু হলে চল এক সাইড করে আরিব কেন।
হ্যাঁ
ও অনার ফোয়াতি বাত্তার দন্নে চল রে। ও
চলো ছবি তুলো।
আপনার ওনার হাঁস খুবই ভালো লাগে বুঝছেন না, ওনার হাঁস খুবই ভালো লাগে।
হ্যাঁ
এই হয়তো ওনার চলুন চিকিৎসা করছিলাম নাই ফিরি একটিও নলয়ম কি হন অনার ফুয়ার তার নাম্বার আছে বুঝছেন অনে আরে ফোন করিবান আই অনর তো একটিও নলয়ম কেন আজ তুই তো হতা দিলাম অনরে।
এই হ্যাঁ দাও তা সরো দাও দাও আর নাই।
হ্যাঁ
চলো গই যা
ঠিক আছে ভাই, খামার ইন্দেখা দরসন।
চলো গই।
আসলে আমার নাম হচ্ছে Hridoy দাস। আসলে আমি কৃত্রিম প্রজনন করি। তো আমি ওনাকে কথা দিছি, মানে আজকের পর থেকে ওনার ছাগলগুলো আমি মানে বিনা পয়সায় আমি চিকিৎসা করব, মানে একটাও টাকা নিব না।
আবার কিছু নাই,
ওনাকে আমি কথা দিছি আজকে, মানে ওনার থেকে আমি একটাও টাকা নিব না।
কিচ্ছুর অভাব নাই। দাদা আর নাই আর নাই
তো আমাদের জন্য একটু দোয়া করবেন। আসলে উনি সকালবেলা ফজরের নামাজটি মানে পড়ার পর পরে কিন্তু উনি মানে চলে আসছে।
যা দুই
দেখেন আসলে উনি যখন ছাগলটিকে চলে যাইতে বলছে, উনি আসলে ছাগলটিকে যখন চলে যাইতে বলছে, ছাগলটি কিন্তু চলে যাচ্ছে। আমি ব্রিজ থেকে মানে ওই দিক থেকে আসার পথে আমি দেখছি আসলে উনি ডাকছে মাত্র, হঠাৎ করে দৌড়ে চলে আসছে। উনি একটা রুটি খাইছে, ছাগলকে একটা রুটি খাওয়াইছে, এরপরে যখন বলতেছে চলে যা, এরকম বলছে আপনার চলে যাচ্ছে। দেখেন আসলে আমার নানিটি খুবই ছাগল প্রাণী, মানে ছাগল প্রেমিক।
আর আর
তো অনেক সকালে নাস্তা বানিয়ে খাইন তো, অনেক শরীর স্বাস্থ্য ভালো আছে কেন?
ওই <laughs>